যবনিকাচ্ছন্নম অজ্ঞাধক্ষজম অব্যয়ম ন লক্ষসে মুরোদৃশা নটো নাট্যধর যথা নটো নাট্যধর যথা। জানো তোমায় কেন দেখতে পাচ্ছে না? মায়া যবনিকা আচ্ছন্নম, তুমি মায়া দ্বারা রচিত একটি পর্দা যবনিকা টেনে দিয়েছ। মায়ার আস্তরণ, মায়ার পর্দা, মায়ার কাপড় দ্বারা আবৃত একটি চাদর রয়েছে মায়ার দ্বারা রচিত। সাক্ষাৎ মায়া দেবী আমাদের মাঝখানে রয়েছেন। প্রভু মায়া যবনিকা আচ্ছন্নম, তুমি তুমি নিজ রচিত মায়াকে সামনে রেখে দিয়েছ। ওপারে তুমি, এপারে জীব, আর মাঝখানে তোমার রচিত মায়া। কি করে দেখবে তুমি বলো? আর তোমার মায়া কি সামান্য মায়া? ত্রিগুণাত্মিকা মায়া, দৈবী ঝেষা গুণময়ী মম মায়া দূরত্বয়া। অর্জুন, হালকা নিবে না আমার মায়াকে, হালকা নিও না, জলভাত মনে করো না। শিব ব্রহ্মা পর্যন্ত পরাস্ত আমার মায়ার কাছে, আমার বহিরঙ্গা শক্তি মায়া। আর মানুষের কি কথা ছাড়, কখনোই হালকা নিবে না এই সংসারকে। ভাবছো সব মায়া দ্বারা গঠিত রচিত, মায়ার আস্তরণ রেখেছ, তুমি ওপারে আমি এপারে। অর্জুনকে শিখিয়ে দিলেন, অর্জুন তোমার যাতে ভুল না হয়, সংসার করবে কিন্তু মায়া গ্রসিতা হবে না, তাই তোমাকে গীতার ট্রেনিংটা আমি আজই দিয়ে দিচ্ছি কুরুক্ষেত্র ময়দানে। তোমাকে উদ্দেশ্য করে জগৎবাসীকে বলে দিচ্ছি সব কি ঘটতে যাচ্ছে। শোনো অর্জুন, তোমার কাছে এটা ব্যাটেল ফিল্ড, যুদ্ধ ময়দান কুরুক্ষেত্র। আর জীব জগতের কাছে যে সংসার, এটাও একটা ব্যাটেল ফিল্ড, যুদ্ধক্ষেত্র। দুটোই যুদ্ধক্ষেত্র, ওটা মহাভারতের যুদ্ধ। আর বেঁচে থাকার অস্তিত্ব বাঁচবার জন্য, বাঁচিয়ে রাখবার জন্য সংসারও যুদ্ধ করতে হচ্ছে। কিন্তু মায়া, দৈবী ঝেষা গুণময়ী মম মায়া। কৃষ্ণ সম্মুখে বললেন, নিজ মুখে বললেন, হ্যাঁ গো হ্যাঁ জগৎবাসী, হ্যাঁ গো অর্জুন, আমি যে মায়াকে রচনা করেছি সেটি আমারই মায়া, মম মায়া।
দৈবী দৈবিক অলৌকিক গুণাসম্পন্ন ত্রিগুণাত্মিকা, সত্য রজ তম গুণ মিশ্রিত। আমার এক্সটার্নাল এনার্জি, বাইরের শক্তি, এটা বাইরের যে শক্তি কাজ করছে তাকে বহিরঙ্গা শক্তি বলে। মম মায়া দূরত্বয়া, দূরতিক্রম্য, অসাধ্য ব্যাপার, দুর্বিষহ ব্যাপার, অতিক্রম করা যাবে না এই মায়াকে। তাহলে কি করব? ভজন সাধন উঠিয়ে দাও, উঠিয়ে দাও। তুমি তো বললে মায়ার কাছে সকলে পরাস্ত, মায়াকে কেউ পরাস্ত করতে পারবে না, জয় করতে পারবে না, তাহলে তো আমরা সব মরেই আছি, সংসারে বাঁচবার উপায় নাই। তোমার মায়া আমাদেরকে জীবনে কুটে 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 খেয়ে নিচ্ছে, কখনো সুখ দিয়ে দণ্ড দিচ্ছে, কখনো দুঃখ দিয়ে দণ্ড দিচ্ছে, কখনো ভালো মন্দ বৈভব দিয়ে দণ্ড দিচ্ছে, আর কখনো সব কিছু কেড়ে নিয়ে দণ্ড দিচ্ছে। সবই তো মায়ার খেল। তাহলে তোমাকে তো আর পাবো না। তাহলে মন্দিরের দরজা তালা, সাধন ভজন বন্ধ, এখানেই পচে গলে মরতে হবে। পুনরূপী জননম পুনরূপী মরণম, আসা যাওয়া সার হলো আমার। অর্জুন যখন এই ভাব প্রকাশ করেন, গোবিন্দ বলছেন দাঁড়াও, শেষের পথটা শোনো, শেষের পথটা শুনতে হবে তো। শেষে কি বললাম শোনো, আমি বলছি আমার মায়া, তবে একে অতিক্রম করা যাবে একটি উপায় রয়েছে, একটি উপায়, দ্বিতীয় উপায় নাই। বলো কি উপায়? মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তি তে। স্পষ্ট, আমার রচিত মায়াকে যদি পরাস্ত করতে হয়, জয় করতে হয়, যদি ভেলকি দেখাতে হয়, তাকে যদি অন্যত্র সরাতে হয়, একটি উপায়। এই মায়া কে সৃষ্টি করেছে? প্রভু তুমি। তাহলে কার দ্বারা সম্ভব? প্রভু আপনার দ্বারা। হ্যাঁ, আমি তাই বললাম, মামেব ইয়ে প্রপদ্যন্তে, মাম যুক্ত এব। এই এব শব্দ সংস্কৃত ভাষায় বড় জোরালো, বারবার প্রয়োগ হচ্ছে। কেমন? এব শব্দের অর্থ হচ্ছে জোর দেওয়ার জন্য, গুরুত্ব আরোপ করার জন্য বারবার বলা হচ্ছে। বলা হলো তুমি যাবে বাজারে, আপনি একটা অজুহাত দিয়ে বাজারে গেলেন না, তুমি বাজারে যাবে। আপনি একটা অজুহাত দেখালেন বা বললেন যাব না, কিন্তু যখন বলা হবে তুমিই বাজারে যাবে, আর উপায় নাই, আর উপায় নেই, অবধারিত, বাধ্য তুমি। ওই যে শেষে হর্ষই, এই হর্ষই হচ্ছে জোর দেওয়ার জন্য, বিকল্প নাই, একমাত্র বোঝানোর জন্য তুমিই যাবে। তাই মাম যুক্ত এব, অর্থাৎ মাকেই মামেব আমাকেই, অন্যত্র না। মামেব ইয়ে প্রপদ্যন্তে, আমাকেই যে আশ্রয় গ্রহণ করবে। বলল কি আমাকে ছাড়া অন্যকে? তাহলে এব শব্দ কেন প্রয়োগ করলো ভগবদ গীতাতে? বলে দিত মাম ইয়ে প্রপদ্যন্তে, না, বুঝানোর জন্য যে তুমি আমাকেও ডাকবে ওকেও ডাকবে, হবে না, হরিবল গন্ডগোল, ওইভাবে হবে না। বহুমুখী চলবে না, একমুখী হতে হবে। আর একমুখী হলেই কষ্ট হলেও গন্তব্য পাবই, আর বহুমুখী হলেই সকলে ছিঁড়ে ছিঁড়ে ব্যবহার করবে সব, আর মাঝখানে ছেড়ে দিবে। তাই এক স্বামীতে মন থাকা ভালো, এক সংসারে মন থাকা ভালো, এক স্ত্রীতে মন থাকা ভালো, আর এক ভগবানের প্রতি নিষ্ঠা থাকা ভালো। আর সকলকে ভগবানের অঙ্গজ্ঞানে প্রণাম, বন্দন, সম্মান, কিন্তু নিষ্ঠা, কানেকশন, ডেপথ যদি থাকতে হয়, টান যদি থাকতে হয় একজন, সেই একজনকে খুঁজে বের করবার জন্যই আমাদের এত আয়োজন। তাই মামেব ইয়ে প্রপদ্যন্তে, যে কেবলমাত্র আমাকেই শরণ গ্রহণ করবে, মায়া মেতাং তরন্তিতে, তিনিই কেবলমাত্র মায়ার সাগরকে উত্তরণ, সাঁতার কেটে পার হতে পারবে, নচেত নয়। নচেত তাকে এই মায়া রূপ সাগর সমুদ্রে বারবার আসতে হবে। ভাবুন তো কত কষ্ট করে ছোটবেলায় মানুষ হয়েছেন, অন্ন জোগাড় ছিল না, বাসস্থানের ব্যবস্থা ছিল না, কাপড় চোপড়ের ব্যবস্থা ছিল না।